তো আই চলে যাচ্ছি নতুন আরোগ্য ভিডিও লইনে। তো আর এই ভিডিও গান কেন অবশ্যই ওনারা দেখিবেন, আর আর এই ভিডিও গান কেন আর অবশ্যই জানাবেন কমেন্টে। আর আর ভিডিও গান হন হন জায়গা তুমি চাইতে লাগবেন অবশ্য হইবেন। আর পুরা ভিডিও শুরু শেষ পর্যন্ত দেখতে থাকুন কিয়। তাহলে হদুক্ক কুরুগুস্ত লইলে কুরুগুস্ত ইন বিজাত দিল বালা হরিয়ানে, তারপরে এন্ডলে ফেলে ফলার সইল তিন হইতে ফলার সইল। তো ফলার সইল ইন বালা হরি দুই এনে আজ কুরুগুস্ত আর ফলার ফলা ভাত রান্ধম, তো কেলে অবশ্যই দেখিবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওনারা বেকানি কেন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ওনার দোয়া ভালো আছি। তো শোনায় কুরুগুস্ত ইন বালা হরি দুই লই। তো কুরুগুস্ত ইন বালা হরি দুই নাই ইন কিনলাম বলত মধ্যে লই লই। তো বালা হরি দুই এনে পানির জড়াই এনে বলত লই এনে তারপর অজ্ঞ হরাইলে ফেললি। তো অজ্ঞ হরাইত মধ্যে এন্ডে ওদিকে পেঁয়াজ কুচি দিই, পেঁয়াজ কুচি দেওয়ার পর এন্ডে দিয়ে দিই আবার রসুন বাড়া, তারপর দিয়ে দিই কিনেছিলে আদা বাড়া, তারপর দিয়ে দিই দে মাংসের মশলা। তো মাংসের মশলা দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, ব্যাগ কিছু, তারপর তেল তুল ব্যাগ কিছু দিয়ে এনে মশলা কিনে গিয়ে হরে ফেললাম, বালা হরি এনে হসাইলাম। তো হসাই এনে এগিন গোস্ত রান্ধলাম। তো অবশ্যই আর ভিডিও গান পুরা গান চাইবেন ওনারা। তো আর ভিডিও গান হন হন জায়গা তুমি চাইতে লাগবেন অবশ্যই জায়গা গানের নাম হইবেন কমেন্টে। আর আর ভিডিও গিনত লাইক কমেন্ট শেয়ার হরি আর পাশে থাকবেন। আর ভিডিও গান ভালো লাগিলে অবশ্যই আর ফেস গান ফলো হরি আর পাশে থাকবেন ছোটো ভাই মনে হরি এনে। তো আই আবার ম্যাগি মশলাও দিয়ে দিই। তো এখন তেল দিয়ে নে লবণ দিয়ে নিন বালা হরিয়ে নে হসাই ফেললাম। তো আর ভিডিও গান হন হন জায়গায় তুমি চাইতে লাগবেন অবশ্যই হইবেন। আর আর ভিডিও গান একবার হইলে শেয়ার করে দিবেন আরও আর আফুরা ভাইয়ারা দেখি পেলাই। তো সন I in বালা হরে কি যে এখন হসাই লইর গুস্তর মশলা গিন ইন বালা হরি এনে হসাই এনে একদম দিকে যে এখন গোস্ত দিয়ে দিয়ম। তো সন কেলোরিন মশলা গিন হসাই লই। তো হসানোর পরে আই গোস্ত গিন দিয়ে এনে এখন বালা হরি মাখি ফেলাম, মাখি এনে আরও কতক্ষণের মতো গোস্ত কিন হসাইলাম। তো আর ভিডিও জ্ঞান অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিবেন, আর ফেস জ্ঞানের ফলো করি আর পাশে থাকবেন। আর আর ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেল জ্ঞানের সাবস্ক্রাইব করে দিবেন। তো আর ভিডিও জ্ঞানত লাইক কমেন্ট শেয়ার করি আর পাশে থাকবেন। তো এন্ডারসন I গোস্ত কিন বালা করি এনে রান্ধিলই। তো এই সন গোস্ত কিন আই দেখাই কিন ফর ফর লাড়া দিল। তো হালকা কিন সিরি জুল দিলাম। তো জুল দিয়ে নিন বালা করি এনে লান্দি লইর।
আর লগে আছে ফোলার সইল। তো ফোলার সইল এগিন দুইয়ান আঁই চুলাত বুয়াই দি। তো এই চন ফোলার সইল, ফোলা ভাত ইগিন অই যার। এই চন ইগিন অইলদে ফোলা ভাত। তো ফোলা ভাত গিন অই যার। তো অবশ্যই আঁর ভিডিওগান হনে হন জাগাত্তুন চাইতা লাইগ্গন অবশ্যই হইবেন। তো চন আঁর গোস্ত রান্দা শেষ, আর ভাত তরহারি বেক কিছু রান্দা শেষ। তো এই চাইতা লাইগ্গন। তো আঁই অনরারে হাইয়েনে দেহাইর কেল্লা অইয়ে ভাত তরহারি গিন। তো এই চন আঁই ভাত হাইয়েনে চাইর এহন। তো এই চন কেল্লা অয়। তো আঁর ভিডিও গিন এদ্দুর ফন্ত, আজির ভিডিও এদ্দুর ফন্ত। ওকে, বেক্কুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।